আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আমরা আজকে হঠাৎ করে বার হচ্ছি আমরা প্রোগ্রামের ফাঁকে ফুরফুরা শরীফে। দেখতে পাচ্ছেন এখানে আছে আমাদের ছোট রায়হান এবং এইদিকে আছে আমাদের খানডেসে একদম সুন্দর সাজায় নাজমুল ভাই, এদিকে আমাদের রিয়াজুল ইসলাম, এদিকে আমাদের ভাই আবু সালে ভাই আছে। দেখতে পাচ্ছেন আপনারা বন্দিশালা থেকে বার হচ্ছেন? হ্যাঁ ঠিক আছে, আমাদের পার্কিং অফ করে দেওয়া হচ্ছে। তো এবার যে আবু সালে ভাইদের মসজিদ, এই যে আমার ভিতরে আবু সালে ভাইও রয়েছে। আবু সালে ভাই বার হচ্ছেন তো?
জি, সকলে দোয়া করবেন।
দোয়া চেয়ে নেন।
আমরা ফুরফুরা দরবার শরীফে রওনা দেওয়ার উদ্দেশ্য বার হয়েছি।
হ্যাঁ,
দোয়া করবেন আল্লাহর দরবারে, আল্লাহ পাক যেন সহি সালামতে নিয়ে যায়, সহি সালামতে নিয়ে আসে। আর দাদা হুজুরের খাস নেক রোহানি দোয়া, পাঁচ হুজুরের খাস নেক রোহানি দোয়া যেন নিয়ে আসতে পারে।
তো গাইস আমরা এই পর্যন্ত আপনাদের কাছে দোয়া চেয়ে নিলাম, দেখা হবে ফুরফুরা।